এশিয়ান কাপের স্বপ্নপূরণের মিশন নিয়ে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশের মেয়েরা। প্রতিপক্ষ স্বাগতিক লাওস। এরপর সামনে দক্ষিণ কোরিয়ার মতো কঠিন বাধা। এই বাধা পেরিয়ে কি মূল পর্বে জায়গা করে নিতে পারবে আমাদের বাঘিনীরা? আগামীকাল বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় স্বাগতিক লাওসের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের অনূর্ধ্ব-20 নারী দলের Asian Cup বাছাই পর্বের যাত্রা। ইতিহাস বলছে, লাওসের বিপক্ষে আগের তিন দেখায় বাংলাদেশ অপরাজিত। তাই জয়ের মাধ্যমেই মিশন শুরু করার ব্যাপারে আত্মবিশ্বাসী দল। লাওসের পর বাংলাদেশের পরের দুই প্রতিপক্ষ পূর্ব তিমুর এবং গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল দক্ষিণ কোরিয়া। 8ই আগস্ট মেয়েরা খেলবে পূর্ব তিমুরের বিপক্ষে এবং 10ই আগস্ট হবে দক্ষিণ কোরিয়ার সাথে আসল পরীক্ষা। দলের কোচ পিটার বাটলার এই মিশনকে দেখছেন বাংলাদেশ ফুটবলের জন্য এক নতুন শুরু বা রিস্টার্ট হিসেবে। তিনি জানিয়েছেন, দল প্রতিটি ম্যাচে নিজেদের সেরাটা দিয়ে প্রভাব বিস্তার করতে চায়। অধিনায়কের কণ্ঠেও ছিল বাছাই পর্ব পার হওয়ার দৃঢ় প্রত্যয়। দলের সবচেয়ে বড় শক্তি হল অভিজ্ঞতা। জাতীয় দলে খেলা অন্তত 9 জন খেলোয়াড় আছেন এই স্কোয়াডে, যারা সম্প্রতি সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ জিতে দারুণ ফর্মে আছেন। আপনার কি মনে হয়, এই কঠিন গ্রুপ থেকে বাংলাদেশ কি পারবে মূল পর্বে জায়গা করে নিতে? কমেন্টে আপনার মতামত জানান।